গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজ এই যে আমরা সবাই বসে রয়েছি, আমি, মামা, এইদিকে সব, এটা পাপড়ি, এটা আমার মামা। তো রোদের বেলায়, শীতকালে সকালবেলায় রোদে বসে আছি। আর <clears throat> মেলা শেষ, মেলা অনেক ঘুরে নিয়েছি। কালকে কোনো ব্লগ ট্লগ করিনি রাত্রেবেলায়। তো রোজ রোজ আর মেলাতে কি ব্লগ করব। তো বোটে চেপেছিলাম, দেখতে পেয়েছো, আর খুব মজা করেছে। ফ্রিতে ঘুরলে তো মজা বেশি লাগবে, রোদটা খুব মুখে লাগছে। আর আজকে দিনটা, কালকে সকালে বাড়ি চলে যাব। তো সারাদিন কি কি করি দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে মামার সাথে একটু ঘুরতে যাব, তো কোথায় যাব অবশ্যই তার জন্য দেখতে হবে। আর কেমন লাগছে মামার গ্রামের মেলাটা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমি, মামা, রূপসা আর পাপড়ি। তো পাপড়িকে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আমরা সবাই মিলে যাচ্ছি একটা জায়গা। ছোটোবেলায় ওইদিকে খুব যাওয়া আসা করতাম, তোমাদেরকে একটু পরই শেয়ার করছি জায়গাটা কোথায়। তোমাদেরকেও খুব ভালো লাগবে ভিউটা দেখে। আশা করি যারা গ্রাম ভালোবাসো তাদেরকে অবশ্যই তোমার ভালো লাগবে। তো দেখতে থাকো।
এখানে চলে এসেছি, খুব সুন্দর একটা লোকেশন, দারুণ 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 লাগছে। আর এখানে কিছু শ্যুট হচ্ছে, এই যে ভিডিও শুট হচ্ছে। আর এই রাস্তাটা দিয়ে ছোটবেলায় এত এসেছি, এই রাস্তাটা দিয়ে। তখন এত মানে ঢালাই রাস্তা ছিল না কো, কাঁচা রাস্তা ছিল। সাইকেল চালিয়ে, এই দিকে হচ্ছে আমাদের গ্রাম, এইদিকে মায়ের বাড়ি যেতে হয়, আর এইটা হচ্ছে মামাদের গ্রাম। তো মাঝখানে কয়েকটা মাঠ শুধু পেরিয়ে এদিকে, তো এইদিকে সাইকেলে করে আসতাম এইদিকে। এই রাস্তাটা আমার মানে কি বলবো, এত ভালো লাগছে, খুব সুন্দর, চারিদিকে শুধু মাঠ, জমি, ক্ষেত।
তো এই যে কিছু ভিডিও শ্যুট হয়ে গেল, আর আমরা দেখছি কতগুলো ভিডিও। অবশ্যই শর্ট ভিডিও আগেই দেখে নিয়েছো। তো ওই যে পাপড়ি নেচেছে। আর এই সকালবেলা আমরা এসেছি, সেই জন্য আমানকে আর নিয়ে আসিনি, ও ঘুমাচ্ছে, ওই জন্য ওকে আর উঠালামও না। আর এই যে রূপসা দেখো নিজের মনেই নাচছে, গান হচ্ছে। আর তারপরে এই যে মানে দেখতে পেয়েছে ভিডিও হচ্ছে, তো লজ্জা পেয়ে গেছে। এতে এই যে পাপড়ি হাত তুলছে। তো এই পাপড়ি রোজ আমাকে ফোন করে, আমি তো বাড়ি চলে এসেছি, তো প্রত্যেক দিন ফোন করে খবর নেয় কেমন আছো। তো একদিন ওদের বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, দেখাই যাক কী হয়। অবশ্যই তোমাদেরকে শেয়ার অবশ্যই করব। পাপড়ি খুব ভালো বন্ধু হয়ে গেছে আমার। তো যেয়ে দেখি আমানের জ্বর চলে এসেছে ঠান্ডার কারণে, সর্দির কারণে। আমি জ্বরের ওষুধ অবশ্যই নিয়ে এসেছি, তো যেয়ে ওষুধ খাইয়ে দেবো। তারপর জ্বরও ভালো হয়ে গিয়েছে।
কবে ছাড়বো? এখান থেকে যা এডিট করব তারপরে তো। আমাদের গ্যাংয়ের আর একজন হারিয়ে গেছে, এই মেলাতে হারিয়ে গেছে, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখা যাক অ্যানাউন্স করা হয়েছে নাকি। সত্যি তো সে কই। মেলাতে সবাই ঘুরে বেড়ায়, আমরা বন্ধ মেলায় সব ঘুরে বেড়াচ্ছি।
তো এখানে আমার মামা লুকিয়ে লুকিয়ে ভিডিও করছে, আমি বুঝতে পারিনি কো যে কি করছে। আমি আমার মায়ের সাথে ফোনে একটু ঝামেলা করছিলাম, একটু ঝগড়া হয়ে গিয়েছিলো একটা অন্য কারণ নিয়ে আর কি। তো আমি ফোনেতে মায়ের সাথে ঝগড়া করছি আর ওইদিকে আমার ভিডিও করছে, আমি বুঝতেই পারিনি যে মামা ভিডিও করছে আর কি। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম যে আমি কীভাবে ঝগড়া করি, তো তোমরা একটু দেখো তাহলে বুঝতে পারবে।
চেষ্টা করছি, তুই কোথায় বলছিস কোনো ধার আছে পায়েলের? পায়েলের কোনো ধার কি জিনিস? ধার কি জিনিস? পায়েল বলেছে যে ফোনে নেটওয়ার্ক। কথাটা শুনে থেকে আমার মাথা টকবক করে ফুটছে রক্ত।
তো বাপ হাসতে হাসতে বললে, আম্মু হাসতে হাসতে বললো।
হাসতে হাসতে তো কোনো কথা হলো? তুই লোক সমাজ, লোক সমাজে তো আমাকে অপমান করাইছিস, এটা আবার হাসতে হাসতে। তোদের তোরা
বলছে ঝগড়া করা মনে হয়েছে নাকি, ঝগড়া করার লেগে ফোনটা করেছে।
কে বলছে?
তো এই যে এভাবে আমাদের খুনসুটি চলছে মায়ের সাথে আমার। তো মায়ের জ্বর এসেছিলো, ওই জন্যই ফোনটা করেছিলাম। তারপরে এই যে আমার ক্যামেরা হচ্ছে, আমি মানে গোনাক্ষরেও টের পাইনি, সেটা আমার লাস্টের এক্সপ্রেশন দেখে বুঝতে পারবে। আর আমান বুঝতে পেরেছে নাকি জানি না, আমার ওখানে নেটওয়ার্কের খুব প্রবলেম, সেই জন্য মামার ফোন থেকে মায়ের সাথে কথা বলছিলাম, মায়ের খবর নিচ্ছিলাম আর কি। তো মা মনে করেছিল আমরা বাড়ি চলে গেছি, বাট আজকেও বাড়ি যাইনি কো, কিছুতেই ছাড়লো না কো যে আজকে দিনটা থেকে যেতে, তারপরে পরের দিন বাড়ি যেতে। তো সেই জন্য আজকে রয়ে গেলাম। আর এখানে ওই যে দেখতে পেলাম যে ভিডিও হচ্ছে, তখনই বন্ধ করতে বললাম আর কি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমি কিভাবে ঝগড়া করি, তো ঝগড়া করার ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। তো ওই অবস্থাতেই একবার ভাবলাম একটু মেলা থেকে ঘুরে আসি। আর আমান তো জাম্পিং ছাড়া কিছুতেই ও এত ভালোবাসে। আর তারপরে এই যে মিকি মাউস না কি বলে, এখানে একবার চাপালো আর কি মামা। মামা বলছে আয়, পয়সা লাগবে না, একদম ফ্রি, যেহেতু আমার বন্ধু। তো এখানে সেই জন্য আর কি আমানকে, তারপরে পাপড়ি, আরও সব রয়েছে, সবাই মিলে বাচ্চারা আর কি চেপে আছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি আমানের জন্য। যদিও বা আমানের এখানে কোনো মানে ও মানে সোজা মেলা থেকে ঘর আর ঘর আর মেলা এইভাবেই করে যাচ্ছে, তবুও একা ছাড়তে ভয় করে, যেহেতু যত সন্ধে হচ্ছে মেলার ভিড় বাড়ছে সেই জন্য। তো তারপরে দেখো রেডি হয়ে আমরা চলে এসেছি মোমো খেতে। তো আমি রেডি হয়ে নিয়েছি, আর এইটা হচ্ছে আমার সেই লুক, ফাইনাল লুক আর কি। ভাবলাম একটু সাজুগুজু করি, সবসময় তো সাজুগুজু করার সুযোগ পাই না, যেহেতু সাজতে ভালোবাসি তো একটু সুযোগ পেলেই আর কি সেজে নিই আর কি, এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমরা সব বাচ্চারা মিলে চলে এসেছি মোমো খেতে। তো শীতকালে গরম গরম মোমো বেশ ভালোই লাগবে। আর এখানে মোমোটা খুব ভালোই হয়েছিল, মামা খাওয়াইছে, মানে মণি মামা না, এটা হচ্ছে ওই মামার ছোট ভাই, এটাও একটা মামা, মতি মামা। তো সবাইকে একটু স্যুপ দিচ্ছে, তারপরে মোমো দেবে। মোমোটা বেশ ভালোই হয়েছিল। আর এটাও একটা ইউটিউবারের দোকানের মোমো, তার সেই ভাইটারও ইউটিউবে চ্যানেল আছে। তো ওই আর কি, মানে আমি যেহেতু ভিডিও দেখি তো সেই জন্য বললাম যে তোমারও মানে চ্যানেল আছে, বলছে হ্যাঁ। তো যাই হোক, এই যে মোমোর সাথে দুরকম সস দিয়েছে, বেশ ভালোই লাগলো খেতে, গরম গরম শীতকালে গরম গরম মোমো আর কার না ভালো লাগে। তোমরা কারা কারা মোমো খেতে পছন্দ করো কমেন্টে জানাবে। আমার মোমো বেশ ভালোই লেগেছে। আর চুলে দেখো আমি একটু সিরাম দিয়েছি, তো মনে হচ্ছে চুলে তেল দিয়েছি। সিরাম দিলে চুলটা সিল্কি হয় ঠিক কথা, বাট চুলের ভলিউমটা কমে যায়, কি আমার চুলের খুব সমস্যা, প্রচণ্ড হেয়ার ফল হয়, তো সেই জন্য আর কি সিরাম দিয়েছি আর দিয়েছিলাম যাতে চুলে মানে প্রচণ্ড মানে জট পাকিয়ে যায় সেই জন্য। তো এই দেওয়ার পর মনে হচ্ছে চুলে তেল দিয়েছি, তো পরের দিন আর সিরাম দিইনি কো। তো এই যে বাচ্চারা বসে খাচ্ছে, আমান খুব একটা মোমো ভালোবাসে না কো, তো আমান ওই একটা নিয়েছে আর নেয়নি কো। আর এখানে গরম গরম মোমো বানানো হচ্ছে, এটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর এই মেলায় কারা কারা এসেছো, কারা কারা এই মেলাটা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে। ওখানে পাপড়ি খাচ্ছে মোমো, পাপড়ি কিন্তু পাপড়ির জন্যই মোমোটা খাওয়া অর্ডার দেওয়া আর কি। পাপড়ি মোমো খুব ভালোবাসে, তার সাথে আমিও, তবে খুব একটা নয়, খুব ফেভারিট নয়, ভালোবাসি খেতে ভালোবাসি। আর এই ফাস্টফুড সব জিনিসই মেলাতে ঘুরবো আর কিছু খাবো না, এটা কেমন লাগে, মানে ইনকমপ্লিট ইনকমপ্লিট লাগে। মেলায় ঘোরা মানে ফুচকা মোমো এসব তো খাবোই। আর আমার ফুচকা খাওয়ার ব্লগ তো দেখেইছো, আজকেও ফুচকা খেয়েছি, বাট সেটা আর ভিডিও করা হয়নি কো। আমি আজকেও ফুচকা খেয়েছি, বেশ ফুচকার টেস্টটা ভালো ছিল খুব। আর মেলাতে সব খাবারের টেস্টগুলোই খুব ভালো, খুব এনজয় করেছি। আর এত বছর পর এসেছি বলে এনজয়টা আরও বেড়ে গেছে, এই হয়েছে ব্যাপার। তো মেলায় ঘুরতে ঘুরতে একটা বড় সারপ্রাইজ পাবো, এই সারপ্রাইজটা সত্যিই ভাবিনি। তো ব্লগটা দেখতে থাকো।
মেলা ঘুরে খুব ভালো লেগেছে।
তবে খাওয়া দাবার সত্যি খুব ভালো, মোমো খেলাম খুব ভালো।
খাবার দাবার ভালো।
তবে একটাই প্রবলেম কি, এই ঘরের কাছে এত নাগরদোল্লা হয়ে আমার মরণ হয়ে গেছে।
এই বাচ্চাগুলো খুব জ্বালাচ্ছে, বারবার গাড়ি চাপবো চাপবো করছে, মাথা খারাপ করে দিচ্ছে বলছে এই মেলায়। মেলাটা দেখে গেলে তোমরা প্রচুর ভিড়। আর এই মাত্র এখন টাইম হয়েছে তোমার 7:29। তো 7:29 বাইছে, আর এখনই যদি এত ভিড় হয় তাহলে এখনও রাত বাকি আছে। আর চারিদিকে দেখতে পাচ্ছ প্রচুর মানুষজনের ভিড় দেখছো। আর বলছি যে আর আমাদের এই দিদির চ্যানেলটাকে তোমরা সবাই একটু সাপোর্ট করো, শেয়ার করো, লাইক সাবস্ক্রাইব কমেন্ট একদম ভরে দাও।
এই মেলা আমি নতুন আসি না, ছোটবেলা থেকেই আসছি।
আমরা তো এটা সবাই জানি যে ছোটোবেলা থেকেই আসে, কিন্তু দিদিকে সাপোর্ট করাটা তো আমাদের দায়িত্ব, তাই না? সবাই সাপোর্ট করে দাও, লাইক কমেন্ট শেয়ার।
এইটা হচ্ছে সবথেকে বড় সারপ্রাইজ। আমার বর প্রথমে বললো আসবো না, ভেবেছি আসবে না, হঠাৎ করে দেখছি বাইক নিয়ে হাজির। তো এই যে এত বড় সারপ্রাইজ পেয়ে যাবো ভাবতেই পারিনি। তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি। আর এই যে মানে চুলের অবস্থা খারাপ হয়ে গেছে, হেলমেট পরেছিল যেহেতু। ব্লগটা এখানেই এন্ড করব, শেষে যাত্রা দিয়ে ব্লগটা এন্ড করব।
ভালো করে দেখি।
কত সাদা পড়েছে।
তাই মা, আমার ছেলেটার দিকে একটু আলো নিয়ে আসো, আমি আমার ছেলের মুখটা একটু দেখি। এ কি, আমার ছেলে এত সুন্দর!
কি করব বাবা, ভগবান যা দিয়েছে তা তো আমাকে মেনে নিতেই হবে।
আমার ছেলেটা যদি ভালো না হতো আমি কিন্তু কিছুতেই মেনে নিতাম না। আচ্ছা দাইমা, আমার জায়ের কি ছেলে হয়েছে গো?
বেটা ছেলে। আচ্ছা বাবা, আমার বড় বড় জায়ের কি ছেলে হয়েছে গো?
আমার জায়ের বোধহয়
ছেলেটা নিশ্চয়ই সুন্দর হয়েছে, তাই না?
ওর ছেলে বোধহয় একেবারে বাবার মতো কালো কুটকুটে হয়েছে।